সবাইকে স্বাগত। আপনি দেখছেন GlobalPoint. ইউরোপের নিরাপত্তা পরিস্থিতি সাম্প্রতিক সময়ে আবারও আন্তর্জাতিক অঙ্গনে আলোচনায় উঠে এসেছে। বিশেষ করে রাশিয়ার বিভিন্ন সাম্প্রদায়িক পদক্ষেপ অনেক দেশের দৃষ্টি আকর্ষণ করছে এবং নতুন করে উদ্বেগ তৈরি করছে। অনেক বিশ্লেষক বলছেন, বর্তমান বাস্তবতায় ইউরোপ এমন এক নতুন পরিস্থিতির মুখোমুখি, যাকে অনেকেই ইউরোপের জন্য নতুন চ্যালেঞ্জ হিসেবে দেখছেন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের তথ্যে জানা গেছে, রাশিয়া সম্প্রতি বেলারুশ সীমান্ত এবং বাল্টিক অঞ্চলের কাছাকাছি কিছু এলাকায় সদস্য পুনর্বিন্যাস করছে। বিশেষ করে কলিনিনগ্রাদ অঞ্চলে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা আরও আধুনিক করা হচ্ছে। ইউরোপীয় নিরাপত্তা সংস্থাগুলো বলছে, এটি সরাসরি কোনো সংঘাতের ইঙ্গিত নয়, বরং পরবর্তীত ভূরাজনৈতিক পরিবেশের অংশ। 2024 সাল থেকে ইউরোপে রাশিয়ার জ্বালানি নির্ভরতা কমাতে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। যদিও বেশিরভাগ দেশ বিকল্প জ্বালানি উৎস ব্যবহার শুরু করেছে, তবুও কিছু রাষ্ট্র এখনো সম্পূর্ণ স্বনির্ভর হতে পারেনি। ফলে জ্বালানি সরবরাহের যে কোনো অস্বাভাবিক পরিবর্তন পুরো অঞ্চলের অর্থনীতি ও জনজীবনের উপর প্রভাব ফেলতে পারে। ন্যাটো সদস্য দেশগুলো সাম্প্রতিক ঘটনাবলী বিবেচনায় সীমান্ত নিরাপত্তা জোরদার করেছে। লাটভিয়া, এস্তোনিয়া এবং লিথুয়ানিয়া সীমান্তে নজরদারি বাড়িয়েছে। এছাড়া ফিনল্যান্ড ও সুইডেন যৌথ প্রস্তুতি বাড়ানোর জন্য নতুন কার্যক্রম চালু করেছে। ন্যাটো জানিয়েছে, এসব উদ্যোগ সম্পূর্ণ প্রতিরক্ষামূলক এবং ইউরোপের স্থিতিশীলতা বজায় রাখারই অংশ। এদিকে সাইবার নিরাপত্তা নিয়েও নতুন আলোচনা তৈরি হচ্ছে। যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন জানিয়েছে, সাম্প্রতিক মাসগুলোতে বেশ কিছু সাইবার আক্রমণের প্রচেষ্টা শনাক্ত করা হয়েছে। যদিও রাশিয়া এসব অভিযোগ অস্বীকার করেছে, তবুও ইউরোপ সাইবার প্রতিরক্ষা ব্যবস্থাকে আরো উন্নত করার উদ্যোগ নিচ্ছে। এই প্রেক্ষাপটে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছে যে ইউরোপকে তাদের নিরাপত্তা উদ্বেগকে গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে। তার বক্তব্য আন্তর্জাতিক রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনা জন্ম দিয়েছে, কারণ এটি ভবিষ্যতের কূটনৈতিক যোগাযোগকে প্রভাবিত করতে পারে। বিশ্লেষকরা বলছেন, বর্তমানে পরিস্থিতি তাৎক্ষণিক কোনো সংঘাতের দিকে যাচ্ছে না, তবে এটি একটি জটিল এবং পরিবর্তনশীল সময়, যেখানে সংলাপ, সহযোগিতা এবং সঠিক সিদ্ধান্ত ভবিষ্যতের স্থিতিশীলতাকে নির্ধারণ করবে। বিশেষজ্ঞরা মনে করেন, দায়িত্বশীল যোগাযোগ বজায় রাখাই হবে সামনে এগোনোর সবচেয়ে কার্যকর পথ। সামগ্রিকভাবে বলা যায়, রাশিয়ার সাম্প্রতিক কার্যক্রম এবং ইউরোপের প্রতিরক্ষা প্রস্তুতি দুটোই বৈশ্বিক অঙ্গনে নতুন মাত্রা যোগ করেছে। পরিস্থিতি এখনো নিয়ন্ত্রণে থাকলে ভবিষ্যতের কূটনৈতিক পদক্ষেপই নির্ধারণ করবে এই পরিবর্তন কোন দিকে অগ্রসর হবে। আপনি দেখছিলেন GlobalPoint, যেখানে আমরা তুলে ধরি বিশ্বের গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর নিরপেক্ষ বিশ্লেষণধর্মী প্রতিবেদন। সর্বশেষ আন্তর্জাতিক আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।